দলীয় কর্মীদের সঙ্গে হুটখোলা গাড়িতে চেপে রবিবার শিরিয় বিকেলে জমজমাট প্রচার সারলেন শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী দীপসিতা ধর এদিন বিকেলে উত্তরপাড়া বিধানসভার কানাইপুর পঞ্চায়েত এলাকার বারোয়ারিতলা থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হয় শেষ হয় রিসড়া বারোজীবিতে গিয়ে এদিনের প্রচারে হুটখোলা গাড়িতে প্রার্থীর সঙ্গে দেখা যায় অভিনেতা দীপাঞ্জন ভট্টাচার্যকে هي مونکي ڏاڙالو کڻو ٿو ڇو کڻو ٿو ڏاڙا چين جنو کڻڻا چين এই সম্প্রতি সময়ে আপনাদের নির্বাচনী প্রচারে দেখা যাচ্ছে বুদ্ধ একটা এআই প্রতিকৃতি ভোটের ময়দানে এরকম এআই এটা কিভাবে দেখছেন আপনারা বা কি কারণে নিয়েছেন টেকনোলজির সঙ্গে কোনো অসুবিধা নেই টেকনোলজি যতক্ষণ না পর্যন্ত মানুষের হিতের বিপরীতে ব্যবহার হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা চাই সমস্ত ধরনের প্রযুক্তি সর্বোচ্চ ব্যবহার যা মানব কল্যাণের মানুষের ভালো থাকার জন্য ব্যবহার হয় এটা কতটা গ্রহণযোগ্যতা আপনাদের সমর্থক দেব ভট্টাচার্য আমাদের প্রজন্মের অনেকের কাছে যে ছেলেটি এখন কাজ করতে ব্যাঙ্গালোরে যায় সেই ছেলেটির মা সেই ছেলেটি তার পরিবার তার ভালোবাসার মানুষ প্রত্যেকে জানেন বুদ্ধ ভট্টাচার্য কী করতে চেয়েছিলেন আর দুটো ঘট্টা তার জন্য আহ গতকাল আপনার সভা থেকেই দেখা গেল মানে আপনাদেরই শরিক দল আহ তারা হঠাৎই ওয়াক আউট করে হঠাৎ ওয়াক আউট করে চলে গেলেন

এরকম তাদের মানে অন্য কর্মীরা যদি কিছু বলে তাদের উপরে এরকম আক্রমণ হানবেন এই ধরনের একটা যদি রোলটা রিভার্স হয় কল্যাণবাবু যা বলেছেন যে আমার এজেন্টের গায়ে যদি হাত লাগে তাকে জ্যান্ত রাখবো না এই একই কথা যদি আমরা বলি যে আমাদের কোনো এজেন্টের গায়ে যদি কেউ হাত দেয় আমরা তাকে ছেড়ে কথা বলবো না এখন এই সব বদলে নয় তার সঙ্গে রাজনৈতিক প্রচারে কীভাবে সামলাচ্ছেন পুরো বিষয়টা এটার জন্য তো সময় বার করতেই হয় কারণ এটা আমার সমর্থনের দল আমি যে দলকে সমর্থন করি তো সেই দলের হয়ে প্রচারে তো আসতেই হবে কারণ আমরা যদি না আসি তাহলে রাজনীতি আছে প্রভুত সায় যত ইয়াং জেনারেশনের যারা ভোটে দাঁড়িয়েছে সৃজন তো এদের পাশে আমরা যদি না দাঁড়াই কী করে চল একটা সময় তো লোকজনকে বলতে শুনেছি যে বামপন্থীদের নাকি নতুন মুখ নেই এত নতুন মুখ তো এনে দিয়েছি এবার দেখুন আমাদেরকে আপনারা লোকসভায় পাঠান দেখুন ওরা কি কাজ করতে আশাবাদী আপনারা আপনাদের দলে আমরা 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 জানি থাকছেন জিতব কারণ এই এতদিন ধরে বিজেপি এবং তৃণমূলের যে মিথ্যাচার এবং তাদের যা ভণ্ডামি আমরা দেখেছি তাদের চুরি ডাকাতি সবই মানুষের কাছে ভরা পড়ে গেছে তো আগামী দিনে আমাদের জয় আর অপেক্ষা কৃষিকাজ উত্তরপাড়া